নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে যেটা শেয়ার করছি, আমাদের চারপাশে কিন্তু এরকম ঘটনা খুবই ঘটে থাকে। অনেক সময় আমরা নিজেরাও করি, আবার অনেক সময় আমাদের চারপাশে এরকম ঘটনা ঘটে থাকে, আমাদের চোখের সামনেও ঘটে। আমরা কখনোই কিছু বলি না এগুলো নিয়ে, যে ঝামেলা বাড়বে। তো সেরকমই একটা ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করছি। কিছুদিন আগে আমরা, মানে আমার বর, আমি, আমার ছেলে, তিনজনে গেছিলাম একটা প্রোগ্রামে। সেখানে হচ্ছে রাত্রেবেলা ছিল প্রোগ্রামটা, সেখানে কোনো প্রবলেম ছিল না। তো প্রবলেমটা হয়েছিল আমাদের খাবার টেবিলে। আমরা যেখানে খেতে গেছি সেইখানে আমাদের টেবিলটা আমাদের সামনে। তো সেইখানে গিয়ে তখনও খাবার দাবার কোনো স্টার্ট হয়নি, আমরা বসে আছি। তো আমাদের সামনের টেবিলে স্বামী স্ত্রী দুজন দুটো চেয়ারে বসে আছেন। তো একটা টেবিলে তো চারজন বসা যায়, সামনের দুটো চেয়ার, এই পাশে দুটো চেয়ার। তো ওনরা দুজন আছে, তো দুজন একই পাশেই বসেছেন, সামনের দুটো চেয়ার কিন্তু ফাঁকা ছিল। তো কিছুক্ষণ পরে একজন আর কি পথের, আমার কথাটা বলতেও কেমন লাগছে, ভিখারি যেটা দেখে মনে হলো, তবে জামা কাপড় খুব যে নোংরা নোংরা নয়, তবে পুরনো একটু জীর্ণ সেরকম একটা জামা কাপড় পরে উনি সামনের ওই যে দুটো চেয়ার ফাঁকা ছিল সেখান থেকে একটা চেয়ারে উনি এসে বসলেন। তো বিপত্তিটা ঘটলো ঠিক তারপরেই, উনি যখন ওই চেয়ারে বসলেন ঠিক তারপরেই যেই ঘটনাটা ঘটেছে সেটা। তো উনি যখন এসে ওই টেবিলে বসেছেন, আর সামনে যে স্বামী স্ত্রী ছিলেন ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে ওখান থেকে উঠে অন্য একটি টেবিলে বসে পড়েন। তো এই জিনিসটা অনেকের কাছে একদম সামান্য হতে পারে, কিন্তু আসলেও কি এটা সামান্য? আমরা দামি জামা কাপড় পরছি, দামি খাবার দাবার খাচ্ছি, দামি জায়গায় থাকছি, তাহলেই কি আমরা অনেক ভদ্র হয়ে যাই? আসলেই কি হয়ে যায়? না এটা পারিবারিক কোনো শিক্ষা? আমার ব্যক্তিগতভাবে আমার জিনিসটা খুবই খারাপ লেগেছে দেখে। যদিও বা উনি আমাদের মতো এত দামি জামা কাপড়, এত চকচকে জামা কাপড় একটা বেশ ছিল না, তবুও উনি তো একটা মানুষ, একটা পুরনো জামা কাপড়ে উনি পরেছিলেন। যেহেতু আমি বললাম উনি পথের ভিক্ষুক, আমার কথাটা বলতেও কেমন লাগছে। আসলে আমরা কি নিজের বাবা মাকেও এরকমভাবে দেখতে পারবো কখনো? কোনো তো উনি কাউকে অসুবিধা করছিলেন না। আমরা যে খাবারটা খাবো একই খাবার কিন্তু উনিও খাবেন, শুধু ওনার যেই বেশটা ছিল সেটা ঝাঁ চকচকে ছিল না।
আসলে এই জিনিসগুলো আমাদের ভদ্র সমাজেই দিনের পর দিন হয়ে যাচ্ছে। আজকে আমরাই যদি এই ব্যবহারগুলো করি, তাহলে আমাদের যেই নেক্সট জেনারেশন, আমাদের ছেলে মেয়ে, তারা কি শিখবে? আমি সবসময় চেষ্টা করি যেন সাধারণ যে সমস্ত মানুষজন, আমরাও খুবই সাধারণ, কিন্তু রাস্তায় যে সমস্ত যারা খুব, যাদের সাহায্য খুবই দরকার, আমি আমার ছোট্ট ছেলেটাকেও কিন্তু সেটা শেখাই যে তাদেরকে তুমি একটু সম্মান করবে। আমি জানি না যে তারা কোন মানে পারিবারিক শিক্ষাতে বড় হয়েছে। তো জেনে না বুঝে কিন্তু এরকম আমরা অনেক কাজ করে থাকি। তো শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা, একটা দামি পোশাক পরার যোগ্যতা থাকলেই মানুষকে সম্মান করার যোগ্যতা সবার থাকে না। আসলে ওই মানুষটাও মানুষ, আমরাও মানুষ। অন্তত আর কিছু না হোক, মানুষ হিসেবে তো আমরা সামান্য একটু মানে সম্মান করতেই পারি। তো ব্যক্তিগতভাবে আমার জিনিসটা ভীষণ খারাপ লেগেছিল, আমার বরেরও ভীষণ খারাপ লেগেছে, মানে ও যখন এই জিনিসটা দেখেছে। তো আপনাদের সাথে মানে আপনাদের সামনে যদি এরকম কোনো ঘটনা ঘটতো, আপনাদের কেমন লাগতো? আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বিষয়টা খারাপ লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।